সুদূর দক্ষিণবঙ্গ খুলনা থেকে আমি ঢাকাতে চলে আসলাম FOODIE'S POND, অর্থাৎ উত্তরা উত্তর মেট্রো রেল দিয়ে চলে আসছি। এই FOODIE'S POND রেস্টুরেন্টে খুব ভালো, এখানে পরিবেশ এত সুন্দর, মাছের সাথে বসে একটু বিনোদন, খাওয়া দাওয়া এরকম আগে কখনো দেখিনি। আমার ছেলে ধরেছে বায়না, তাই আমি কিন্তু এখানে চলে এসেছি খুলনা থেকে ছেলের বাহানা রক্ষা করতে, আমার পরিবার নিয়ে, মিনি পরিবার নিয়ে। তাই খুবই সুন্দর লাগছে পরিবেশটা। আমি আগে কখনো এই ধরনের দেখিনি, মাছের অ্যাকোয়ারিয়াম বা মাছের পন্ড পুকুরের মতো দৃশ্য, এবং ব্রিজও আছে। ব্রিজের উপরে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি। আমার ছেলেও কিন্তু ওখানে দেখছে অনেক মাছ, অনেক অনেক মাছ। কিন্তু এখানে কিন্তু মাছগুলো খুব পোষ মানানো এবং হাতের তুড়িতে কিন্তু এই মাছগুলো কিন্তু চলে আসে, তুড়ি মারলেই চলে আসে, এরকম শব্দ করলেই মাছ চলে আসে, হাত বাড়ালে মাছের কিন্তু পানিতে হাত দেওয়া যাবে না, ওখানে পানিতে কেমিক্যাল দেওয়া আছে, এই জন্যে কিন্তু রেস্ট্রিকশন আছে, অনেক কিছুর বিষয় আছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। ওখানে কিন্তু স্যান্ডেল বা জুতা পায়ে দিয়ে যেতে দিবে না, খালি পায়ে যেতে হবে। ঢোকার আগে জুতা খুলে ব্যাগ রেখে আসতে হবে। তাই আমি কিন্তু এখানে দেখেন তুড়ি দিচ্ছি, তুড়ি দিচ্ছি, মাছ চলে আসছে। কিন্তু দেখুন কি সুন্দর মাছগুলো, মনে হচ্ছে আমার ডাকে সাড়া দিয়েছে, পোষমানা একদম। আমি মনে হয় মাছগুলো পেলেছি বা আমাকে ওরা চিনে, এরকম হাত দিয়ে ডাকছি, সাথে সাথে চলে আসছে। কিন্তু মাছ মানুষের বা মানুষই আতায়াত আছে সেরকম মনে হচ্ছে। এবং সবাই কিন্তু গোল গোল টেবিল, চারি সাইডে পানি, অনেক অনেক দেখুন কত মাছ। এই মাছ বাহারি রং, এই কালারফুল। ক্যামেরায় আমার বেশি একটা ভালো না আসলে কিন্তু বাস্তবে কিন্তু চোখ ছানা বাড়া হয়ে যাবে আপনাদেরই। আমি কিন্তু এসে কিন্তু খুবই ভালো লেগেছে। আর বাচ্চাদের জন্য, পরিবার, ছোট ছোট বা বেবিদের জন্য খুবই ভালো। আমার ছেলে কিন্তু বসে বসে মাছ দেখছে এবং ধরতেও চাচ্ছে। ছেলে কিন্তু একটু মাছ ছোটোবেলা ধরে একটু ধরাধরি করতে ভালো লাগে, যেহেতু দক্ষিণবঙ্গে বাড়ি। অনেক ঝাঁকে ঝাঁকে মাছ দেখেন, ছোট ছোট বেবি, ওই যে একটা মেয়ে ক্যামেরা ধরে ওখানে কিন্তু ওরা খাবার দিচ্ছে, ছোট ছোট মাছের খাবার আছে, এই খাবারগুলো কিন্তু দিচ্ছে। এই দেওয়ার কারণে কিন্তু মাছগুলো কিন্তু খুবই ঝাঁকে ঝাঁকে চলে আসছে। এতই সুন্দর, অতুলনীয় বিভিন্ন বাহারি রঙের মাছ। ক্যামেরাম্যানে আছেন আমার অর্ধাঙ্গিনী সহধর্মিণী অনন্যা ইউসুফজাই, সে খুব সুন্দরভাবে ক্যামেরা রেজুলেশন দিয়ে ধরেছে। যাই হোক, ভালো লাগলো। দেখুন কি সুন্দর শত শত হাজার হাজার মাছ খাওয়ার জন্য কিন্তু টুকটুক টুকটুক করে মুখ হা করে দিচ্ছে। খুবই সুন্দর এখানে এই পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে আসার মতো একটা পরিবেশ। এখানে আসলে কিন্তু দেখলাম মনটা, আমার ছেলের মনটা উদার হয়ে গিয়েছিল, হয়ে গিয়েছে। আমারও সাথে আমার অর্ধাঙ্গিনীও কিন্তু উদার হয়ে গেছে। আমার অর্ধাঙ্গিনী কিন্তু খাবার দিয়েছিল মাছকে, বসে বসে আমাদের টেবিলে বসে বসে দিয়েছিল। অনেক মাছ দেখুন একভাবে দৌড়াদৌড়ি করছে। মাছ, মাছকে আমি ডাকছি, মাছ কিন্তু হা করে এসছে খাবার খাওয়ার জন্য। এ দেখেন আমার ওয়াইফও কিন্তু হাত দিয়ে একটু ডাকছে, মাছগুলো কিন্তু শাঁ শাঁ করে চলে আসছে। আমার ছেলেও কিন্তু বসে বসে খুব সুন্দর পরিবেশটা অবলোকন করছে, ভালো লাগছে। ছেলেও মাছ ডাকছে। আসলে মাছ হাত দিয়ে ডাকলেই মাছ চলে আসে, এটা কিন্তু অসাধারণ, অ অকল্পনীয়। আমি আগে কখনো এরকম দেখিনি। আপনারা গিয়ে দেখতে পারেন উত্তর দিয়াবাড়ি, এখানে মেট্রো উত্তরা উত্তর রেল স্টেশনে মেট্রো রেল পিলারের এগারো দশ এগারো পিলারের মাঝামাঝি এই ফুডিস পন্ড রেস্টুরেন্টটা খুব ভালো, অনেক ভারী খাবার। কিন্তু আমরা অনেক খেতে চেয়েছিলাম, কিন্তু আমরা শুধু চিকেন খেয়েছি। আমার ছেলে চিকেন পছন্দ করেছে, চিকেন ফ্রাই, তাই আমার ছেলের জন্য চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। এখানে কিন্তু এই কিছু না খেলে আপনাকে মাছের খাবার দিবে না, বা আপনার মাছের খাবার দিতে হয়। অনেক সুন্দর। এই যে আমার ছেলে কিন্তু উপরে উঠছে। আমরা দোতলাও আছে, একতলা আর দোতলা, দো দো দুটো ফ্লোরই কিন্তু এই মাছের খাওয়ার অ্যাকোরিয়ামে যে নিচে আমি দেখাচ্ছি, ক্যামেরা ধরেছি আমি, যে নিচেও কিন্তু সুন্দর মাছের পুকুর আছে। ফুড স্পন্ড পন্ড, এই পন্ড এই সবাই কিন্তু বসে আছে। এখানে কিন্তু শুক্র শনিবারে কিন্তু অনেক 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 ভিড়। শুক্র শনিবারে না যাওয়ায় উত্তম, বিশেষ অন্য কোনো বারে যাবেন এবং দুপুর টাইমে, দুপুরের পরে যাবেন, তাহলে ফ্রি পাওয়া যাবেন। আমরাও কিন্তু এই রবিবারে এসেছি তিনটার দিকে। আমরা কিন্তু খুলনা থেকে আসছি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে। এই যে ফুড স্পন্ড দেখতে আমার ছেলে কিন্তু দেখার জন্য খুবই আকুল হয়ে আসে। আমরা টুকটুক করে উঠে যাচ্ছি, ভালো লাগলো। অসংখ্য অসংখ্য সুন্দর দৃশ্য, আমি আগে কখনো এরকম দেখিনি। আমার মনটাও উদার হয়ে গিয়েছে। এরকম রেস্টুরেন্টে সব জায়গায় আসলে প্রায় ন্যাচারাল পরিবেশে দেওয়া উচিত। অতুলনীয় বসার ব্যবস্থা খুব সুন্দর এবং যারা এখানে পরিবেশন করছে তাদের ব্যবহারও খুব ভালো। অনেকে আবার অনেক রেস্টুরেন্টের এমপ্লয়াররা রুক্ষ ব্যবহার করে, কিন্তু এরা কিন্তু খুবই ভালো। এই যে ছেলে কিন্তু আমাদের টুলে বা টেবিলে বসে গিয়েছে। খুব সুন্দর পানির পাশেই বসে আপনি মাছের স্পর্শ, আসলে চিন্তা বা ভাবাই যায় না, এ যেন এক স্বর্গরাজ্য, সেরকমই মনে হয়েছে আমার কাছে। আসলে যাই হোক, স্বর্গের থেকে হাজার কোটি গুণে ভালো কথা বলা যাবে না, তারপরেও পৃথিবীর বুকে যেন এক সুন্দর এক পরিবেশের সৃষ্টি। আমি আগে কখনো এরকম দেখিনি। অনেক বাহারি প্রজাতির মাছ দেখতে খুব ভালো লাগলো। আমার ছেলে কিন্তু মাছগুলোকে ধরতে চাচ্ছে অনেক সময়। আমার ওয়াইফও কিন্তু পাশে বসে আমাদের টেবিলে বসে ব্যাগগুলো রেখে মাছগুলোর সাথে খেলা করছে। আসলে এই খেলা করতে করতে কেমন যেন আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় চলে গেল, আসলে টেরই পেলাম না, পাইনি। এভাবেই কিন্তু ভালো। এখন কিন্তু এই টাইমে গেছি গিয়েছি কিন্তু লোক কম, কিন্তু শুক্র শনিবার অনেক প্রচুর লোক, সিরিয়াল দেওয়া লাগে, বাইরে ঢুকতে পাওয়া যায় না। যাই হোক, আমার অনেক কথা বললাম আপনাদের। দেখুন আমার ছেলে কিন্তু না পেরে আঙ্গুলও দিয়ে দিয়েছে। আসলে পানিতে আঙ্গুল দেওয়ার কোনো বিধি বিধান নাই, ওরা নিষেধ করেছে, তারপরে ছেলে কিন্তু দিয়ে দিয়েছে। একটু আঙ্গুল দিয়ে মাছগুলো আঙ্গুল কামড় দিচ্ছে, ভালোই লাগছে, সুড়সুড়ি অনুভূতি হচ্ছে। আমি কিন্তু তুড়ি দিচ্ছি, এই যে তুড়ি দিচ্ছি, মাছ চলে আসছে। আসলে মাছ আমার যেমন হচ্ছে আমার জন্যই এই মাছগুলো তৈরি করেছে এরা। আমি তুড়ি দিচ্ছি, মাছগুলো ফুরফুর ফুরফুর করে চলে আসছে। অবাক কাণ্ড একটা, কি বলবো, মানে এই দৃশ্য আমার। এই যে আমি তুড়ি দিচ্ছি, আমি এখন ক্যামেরার সামনে এসেছি, এতক্ষণ আমি ক্যামেরার দিকে আমি বসে, আমিও কিন্তু লোভ সামলাতে পারছি না, ছোট মানুষের মতো আমিও বসে কিন্তু তুড়ি দিচ্ছি। আমার ছেলে কিন্তু খুবই খেলা করছে মাছের সাথে অনেকক্ষণ ধরে। আমি যে আমরা যে অনেকক্ষণ এই রেস্টুরেন্টে বসে আছি, আসলে ছেলে কিন্তু ভাবছে না রেস্টুরেন্ট, আসলে না, এটা মনে হচ্ছে প্রাকৃতিক একটা ট্যুরিজম প্লান্ট না, এখানে কিন্তু রেস্টুরেন্ট রেস্ট্রিকশন আছে। তবুও কিন্তু আমরা অনেকক্ষণ দীর্ঘক্ষণ বসে বসে টেবিলে, আমাদের নিজস্ব টেবিল পেয়েছি, বসছি, খুবই সুন্দর লাগলো। যেহেতু আমরা খুলনা থেকে আসছি, আমাদের বিশেষ একটু অনার করেছে তারা, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর লাগলো, তাদের ব্যবহারগুলো খুব ভালো। ছেলে কিন্তু টেবিলে বসে আমরা সার্ভ করবে, পরিবেশন করছে খাবার। অনেকে বিভিন্ন রকম খানা খাচ্ছে, অনেকে এই যে মাছের বারবিকিউ, ফিশ বারবিকিউ খাচ্ছে। অনেক পন্ড, পন্ডের ভিতরে কিন্তু যে চেয়ার টেবিলের ব্যবস্থা, রাউন্ড চেয়ার টেবিল সেটটা খুব ভালো লাগলো। আপনারা আসতে পারেন এখানে, আর ভালো লাগবে, বাচ্চাদের মন উদার হয়ে যাবে। ঢাকার ভিতরে বদ্ধ বাড়িতে না থেকে মাঝে মাঝে ছুটির দিন বা ছুটির দিন আসলে কিন্তু অনেক ভিড় থাকে, ছুটি ছাড়া আসবেন তাহলে ভালো লাগবে। ছুটির দিন কিন্তু সিরিয়াল দেওয়া থাকে। দেখুন কি সুন্দর, আমরা কি সুন্দর ভিডিও করতে পারি পেরেছি সহজে, লোকজন কম ছিল। আমরা গিয়ে গিয়েছিলাম দুপুর টাইমে, তাই এই জন্য লোকজন কম, সুন্দর মাছের সাথে খেলা করতে পেরেছি। তাই বাচ্চাদের কিন্তু এই মেধা বা ব্রেন বুদ্ধি বিকাশের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় হয়। কেমন আছেন সবাই? আমি কিন্তু নিজেকে একটু ক্যামেরার সামনে নিলাম, অনেকক্ষণ ধরে বকবক করছি। শুভকামনা সবাই।